আমাদের সমস্যা কি, সামাজিকভাবে আমরা সামাজিকভাবে যে কোনো কিছু নেগেটিভ মন্তব্য, বিরূপ মন্তব্য করতে পছন্দ করি। ল্যাপারোস্কোপিক সার্জারি কিন্তু এখন একটা বড় ব্যবহার বা অ্যাপ্লিকেশন হলো গিয়ে ইনফার্টিলিটিতে বা বন্ধ্যাত্বতায়, ঠিক আছে? এর কারণ হলো গিয়ে অনেক সময় দেখা যায় নানাবিধ পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে যে মায়ের কোনো সমস্যা নাই, বাট বাচ্চা হচ্ছে না। তখন অনেক সময় আমরা করি কি, ল্যাপারোস্কোপিক সার্জারি সাহায্য নেই, কোনো টেস্টেই আসতেছে না। আমরা করলাম কি, ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে ভিতরে একটা ক্যামেরা ঢুকিয়ে দিলাম। ক্যামেরার মাধ্যমে আমি ভিতরে দেখলাম সার্ভে করে, কারণ আমাদের কি থাকে, একটা জরায়ু থাকে, জরায়ুতে বাচ্চা হয়, জরায়ুর দুই পাশে দুইটা টিউব বা নালী থাকে যাদেরকে ফেলোপিয়ান টিউব বলে, সেটার পাশে থাকে ওভারি। সেই ওভারি থেকে ডিম্বাণুটা, মায়ের ডিম্বাণুটা এই টিউব দিয়ে জরায়ুতে চলে আসে, এই তো রাস্তাটা। এখন দেখা যায় আমি যখন এখন কোনো পরীক্ষায় কিছু পাচ্ছি না, ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে আমি ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে টিউবে কোথাও ব্লক আছে কিনা রাস্তা, এটা আমার ডায়াগনোসিসও হয়ে গেল, আর ব্লক থাকলে আমি ব্লকটাও ছাড়াই দিলাম, প্রবলেম সলভ হয়ে গেল। অথবা ঢুকে আমি দেখলাম কোনো কারণে যে টিউব অথবা ওভারি যে রাস্তা দিয়ে ওভামটা চলে আসবে, মায়ের ডিম্বটা, সেই রাস্তায় কোথাও লেগে ভেগে আছে, যেটাকে বলে অ্যাডহেশন, আমাদের অ্যাডহেশন আছে, সেই জড়ানো ভরানোটাকে আমি একটু ছাড়িয়ে দিলাম, তাহলেও রিলিফ হয়ে গেল। তারপরে কোনো কারণে দেখা যায় একটা টিউবার বা একটা সিস্ট অথবা একটা টিউমার কোনো কারণে চেপে ধরছে, অথবা এইটার কারণে বন্ধ্যাত্বতার কারণ, সেটাও ল্যাপারোস্কোপি সার্জারিতে আমি দেখতেও পারলাম, ডায়াগনোসিস হলো, আবার সেটা আমি ট্রিটও করে আসলাম। তার মানে এই সমস্ত কাজে ল্যাপারোস্কোপিক সার্জারি কিন্তু ইনফার্টিলিটি অথবা বন্ধ্যাত্বতে খুব ভালো ব্যবহার হচ্ছে। এবং কোনো কারণে টিউব যদি ব্লকেজ হয়ে থাকে সেটাকে আবার রিক্যানালাইজেশন বা ওপেনও করে দেওয়া যাচ্ছে, এটাই একটা সুবিধা। আমাদের বোনদের, মায়েদের একটা সমস্যা কি, প্রাইভেসি একটা ব্যাপার আছে, গোপনীয়তা। আমাদের মায়েদের ধরেন কোনো রোগ বা অসুস্থতা, এটা কিন্তু তারা একেবারে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে না কারো কাছে বলার জন্য। বাচ্চা হচ্ছে না দীর্ঘদিন ধরে, মাকে দোষারোপ করা হচ্ছে, দেখা যায় হয়তো বা মায়ের কোনো দোষেই না। এই কারণে আমরা করি কি, নির্ভরযোগ্য একটা জায়গা পাই না বলার জন্য। কিন্তু আপনি আমার মাকে দোষারোপ করার আগে আপনি অবশ্যই আপনাকে আগে শিওর হতে হবে আদৌ আমার মায়ের কোনো ভূমিকা আছে কিনা। আমরা সামাজিকভাবে অন্যকে দোষ দিতে পছন্দ করি, কিন্তু সেটা উচিত না। আবার মায়ের যে কোনো ধরনের রোগ, ধরেন মায়ের আপনার পায়ুপথের সমস্যা, মায়ের মাসিকের রাস্তার সমস্যা, ঠিক আছে, মায়ের হলো গিয়ে গর্ভধারণ জড়িত জটিলতা সমস্যা, এই সমস্যাগুলো আমরা সবসময় করি কি লুকায় রাখি বা ভয় পাই অন্যকে বলতে। না, রোগ মানে আপনাকে লুকায় রাখার সুযোগ নাই, আপনাকে চিকিৎসকের কাছে আসতে হবে, সেটা রেজিস্টার্ড চিকিৎসকের কাছে আসতে হবে। কিন্তু এরা ম্যাক্সিমাম করে কি নিকটস্থ আনরেজিস্টার্ড চিকিৎসক, যারা হয়তো বা কোয়াক অথবা প্রকৃত চিকিৎসক না, তাদের কাছে গিয়ে আমরা আমাদের মায়েদের হয়তো বা পায়ুপথের সমস্যা, পাইলস রিলেটেড সমস্যা, পায়ুপথের নানাবিধ রক্তক্ষরণজনিত সমস্যা, গর্ভধারণজনিত সমস্যা, এইগুলো আমরা ভুল চিকিৎসার সম্মুখীন হই। তখন বলে কি, দেখা যায় একটা আনরেজিস্টার্ড কোয়াক চিকিৎসক বা হাতুড়ে চিকিৎসকের কাছে অনেকদিন চিকিৎসা করে কোনো ফল পাচ্ছে না, তখন আমার মাকে বলে দোষারোপ করবে, হ্যাঁ চিকিৎসা তো অনেক করলাম, সমস্যা তো তোমারই। আসলে তো সে চিকিৎসক না, আসলে তো আমার মায়ের প্রপার চিকিৎসাই হয় নাই, ইভ্যালুয়েশনই হয় নাই, এটা না করে আমার মাকে দোষারোপ করা হচ্ছে। এই দোষারোপের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে, আমাদের রেজিস্টার্ড চিকিৎসক, যোগ্য চিকিৎসকের কাছে আসতে হবে এবং পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষাই হোক অথবা হিস্ট্রি নেয়াই হোক, এই কাজটা করতে হবে। আচ্ছা, এই যে জরায়ু অপসারণ, যেটাকে আমাদের ভাষা বলে হিস্টেরেক্টমি বা জরায়ু কেটে ফেলা, এই জরায়ু অপারেশন অনেক সময় নানাবিধ কারণে করার প্রয়োজন হয়। সাধারণত বৃদ্ধ মানুষদের অনেক সময় আপনার রক্তক্ষরণ এমনভাবে হচ্ছে যে রক্তক্ষরণজনিত কারণে আমার মা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফ্যামিলি কমপ্লিট, আর বাচ্চা কাচ্চা নিতে চাচ্ছেন না, তার এই ক্ষেত্রে সমস্যা সমাধানের জন্য জরায়ু কেটে ফেলে বৃদ্ধদের ক্ষেত্রে। আবার অনেক সময় হয় কি, জরায়ু তো ক্যান্সার বা এমন টিউমার হচ্ছে যে টিউমার নিরাময়যোগ্য না, সেই ক্যান্সার বা জটিলতার কারণেও জরায়ু কেটে ফেলতে হয়। তবে সাধারণত এগুলো বৃদ্ধ বা যাদের বয়স বেশি হয়ে গেছে, পরিবার কমপ্লিট হয়ে গেছে আর বাচ্চা নেওয়ার প্রয়োজন হয় না, তাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। কিন্তু আমার ইয়াং মা এখনও সে বাচ্চা নিতে চাচ্ছে, কারণ জরায়ু না থাকলে তো সে বাচ্চা নিতে পারতেছে না, তাদের ক্ষেত্রে জরায়ু কেটে ফেলার সিদ্ধান্তটা নেওয়াটা বড়ই কঠিন সিদ্ধান্ত। এইটা খুব ভালোভাবে জাস্টিফাই করে সিদ্ধান্ত নিতে হবে। এখন ক্যান্সার হয়েছে আমার ইয়াং মা, সেক্ষেত্রে তো ক্যান্সারের জটিলতার জন্যই এটা কেটে ফেলতে হবে, সেক্ষেত্রে তো আর বাচ্চা নেওয়াটা বড় সিদ্ধান্ত না, আগে আমার মায়ের বেঁচে থাকাটা এবং সুরক্ষাটা বড় সিদ্ধান্ত। আমি আপনাকে একটা মেসেজ দিতে চাই, বিশেষ করে মহিলা, সব পুরুষের ক্ষেত্রেও হয়, মহিলা সংকোচের কারণে ডাক্তারের কাছে আসতেছে না, দেখা যায় সেই রক্তক্ষরণের কারণটা হলো ভিতরে একটা ক্যান্সার লুকায়িত। প্রথম দিকে একটা রক্তক্ষরণ নিয়ে বহিঃপ্রকাশ, সে যদি প্রথম দিকে আমাদের কাছে এই সমস্যাটা লুকায় না রেখে চলে আসতো, এটা কিন্তু ভালোভাবে মূলোৎপাটন করা যেত, চিকিৎসাটা ভালো হইতো, লনজিভিটি অনেক ভালো হইতো, আউটকামটাই ভালো হইতো। সে করলো কি, এটাকে পেলে পুষে রেখে দীর্ঘ সময় ব্যবধানে যখন আসলো, তখন আমাদের হাতে এইটার জন্য আর করণীয় কোনো কিছু ছিল না, একেবারে লাস্ট স্টেজে আমাদের কাছে চলে আসে, যেটা আমরা আলটিমেটলি তার জন্য খুব আশাজনক কোনো কিছু করতে পারি।